অন্য কোন মতবাদ, গণতন্ত্র বলেন, রাজতন্ত্র বলেন, মানুষের মানবতন্ত্র বলেন, জাতীয়তাবাদ বলেন, কোন তন্ত্রে মন্ত্রে মুক্তি নাই। একমাত্র মুক্তি আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিস। মুসলমান ভাইরা আমার, সুতরাং স্পষ্ট আমাদের মুসলমানদের ঘোষণা, ইমানদারদের ঘোষণা, আজ হোক কাল আল্লাহর জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ। যখন কাফের মুশরিকের দল বিশাল শক্তিশালী ছিল, ফেরাউন যখন অনেক বড় শক্তিশালী ছিল, নমরুদ যখন অনেক বড় শক্তিশালী ছিল, শয়তান যখন মনে করেছিল অনেক বড় আমি শক্তিশালী, কিন্তু তারা ভুল মনে করেছিল, তাদের ভুল প্রমাণিত হয়েছিল তখন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করেছিল, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন নমরুদকে ধ্বংস করেছিলেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করেছিলেন আবু জাহাল, উতবা, শাইবা, মুসাইলামাতুল কাজ্জাব, মনসুর হাল্লাজ, মুতাসিম বিল্লাহ, গোলাম মাহমুদ কাদিয়ানী সহ যত বাতিল ফিরকা ছিল, যুগে যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন এ সমস্ত বাতিল শক্তিকে হকের সামনে পরাজিত করেছে। এটা বাস্তব সত্য, এতে কোনো সন্দেহ নাই, সন্দেহ থাকতে পারে না। মুসল
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল হাদিসের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা আমার, বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমা মতবাদ, সেই পশ্চিমা মতবাদকে আমাদেরকে চাপিয়ে দেওয়ার জন্য একটা মহল চেষ্টা করছে। মনে রাখতে হবে, যদি আমাদের মুসলমানদের উপর এই ইসলামের জমিনে, মুসলমানদের জমিনে, নব্বই মুসলমানের দেশে যদি চাপিয়ে দিতে চাও, কোরআনের আইন ছাড়া, মদিনাওয়ালার বিধান ছাড়া কোনো তন্ত্রমন্ত্র চাপিয়ে দিতে পারবে না। মনে রাখবে, যত বড় ক্ষমতাধর হও, যত তোমার বাহিনী থাকুক না কেন, যত অস্ত্র শস্ত্র থাকুক না কেন, আবু জাহাল, উতবা, সাহেবের অনেক বড় বড় অস্ত্র ছিল, কিন্তু আমার আপনার রাসূলের বাহিনী অনেক দুর্বল হওয়া সত্ত্বেও তারা পরাজিত হয়েছিল কিনা? সুতরাং মুসলমান ভাইয়েরা আমার, সর্বদা এই অন্তরের মধ্যে লালন করতে হবে একমাত্র কোরআন এবং আল্লাহ রাসূলের। মুসলমান ভাইয়েরা আমার, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে যখন মৃত্যুদণ্ড দেওয়া হলো, খুব মনোযোগ সহকারে শুনবেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। অনেক লম্বা কাহিনী ছিল, সংক্ষিপ্ত আকারে বললাম। তিনি হাসি মুখে শহীদ হয়ে গেলেন। মুসলমান ভাইরা আমার, যেই ঘরের মধ্যে আবদ্ধ করে আটক করে রাখা হয়েছিল আল্লাহর রসুলের বিশিষ্ট সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই ঘরের মধ্যে, ওই ঘরের ওই বাড়ির মধ্যে একটা মেয়ে ছিল। ওই মেয়ে বর্ণনা করে যে আমি ওই খুবাইবকে জানলা দিয়ে তাকায় তাকায় দেখতাম, একদিন দুই দিন না, কয়েকদিন যাবর খাবার দেয় না, ভাত দেয় না, পানি দেয় না, কোনো ধরনের খাবার নাই, মানুষের বাঁচার জন্য যেই সমস্ত খাবার, কোনো খাবার নাই। কিন্তু আমি দেখতাম ওই ঘরের মধ্যে আঙ্গুরের ছড়ি, বেদানার ছড়ি ঝুলে ঝুলে রয়েছে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে বাঁচাতে চান, কাউকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন খাওয়াতে চান, কারো ক্ষমতা নাই তার খাবার বন্ধ করবে, আছে? সুতরাং ভাইয়েরা আমার, এই দুনিয়ায় কি চিরস্থায়ী আমরা নাকি ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। আজকে আছি তো, আচ্ছা আমাদের সাথে কি যাবে? আমাদের ধন সম্পদ, আমাদের বাচ্চা কাচ্চা, গাড়ি বাড়ি কিছুই যাবে না, যাবে আমাদের নেক আমল যাবে। কিয়ামতের দিন যখন মানুষ দাঁড়াইবে, এখন মনে করছে আমার সন্তান আছে, আমার সময় শেষ, আর মাত্র দুই তিন মিনিট আছে, শেষ করে দেবো ইনশাল্লাহ। মানুষ মনে করবে যেই তো কিয়ামতের দিন আমার সন্তান কাজে আসবে, আমার টাকা পয়সা আছে, কোনো অভাব নাই, দান খয়রাত করবো। হ্যাঁ, দান খয়রাত করেন, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত বড় সম্পদশালী হও, যদি আল্লাহর রাস্তায় আল্লাহর ফান্ডে যদি জমা রাখতে না পারো, তাহলে মনে রাখবা ওই কিয়ামতের দিন তোমার ওই টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কাজে। প্রমাণ কি? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আমার চিৎকার শুই না, মাইকের ডাকাটার সাউন্ড কমায় দিচ্ছে, এখন গলা একটু সাউন্ডটা বাড়ায় দেন, আর চিল্লাবো না, শেষ করে দেবো। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান ইমানদার, ভালো করে শুনিয়া লাও। আল্লাহ পাক বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ওই কিয়ামতের দিন সম্পদ কোনো কাজে আসবে না, গাড়ি বাড়ি কোনো কাজে আসবে না, এমনকি আদরের কলিজার টুকরাটাও কোনো কাজে আসবে না, আপনার স্বামী স্ত্রী কেউ কারো কোনো কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন নিজের আপন ভাইটাও আপনাকে ছাইরা দূরে সরে যাবে। আপনার জন্মদাতা মা, ওই আপন আপনার জন্মদাতা বাবা, আপনার গর্ভধারিণী মাটাও আপনাকে সেই দিন চিনবে না। মায়ের সাথে সন্তানের সাক্ষাৎ হয়ে গেছে, ডাক দিয়া বলবে, সন্তান, আমি মানুষের বাড়িতে কাজ করে করে তোমারে খাওয়াইতাম, আমি মানুষের বাড়িতে অনেক কষ্ট করে তোমার জন্য খাবার জোগাড় করতাম। এমন বহুদিন হয়েছে আমার মালিকের বাসায় গেছি, দেখি আমার মালিকের বউ ফলমূল খাচ্ছিল, একটা ফলের টুকরা আমি মায়ের হাতে দিছি, আমি ফলের টুকরাটা হাতে নিজের মুখে দেই নাই, বরং ওই ফলের টুকরাটা শাড়ির আঁচলের মধ্যে বাঁধিয়া তোমার জন্য আনছিলাম। ও সন্তান, বহু রাত্রি এরকম হয়েছে, রাতের বেলা ঘুমাইছি, শীতের রাত্রি, গভীর রাত, হঠাৎ করে বুকের মধ্যে তুমি পেশাব করে দিছো, পুরো শরীরটা ভিজা গেছে, নিচে বিছানাটাও ভিজে গেছে, কিন্তু আমি তোমাকে ওই দিন ভিজা জায়গায় শোয়াই নাই, ওই শুকনা জায়গায় শোয়া বড় আদর কইরা তোরে বড় করেছি। ওরে আমার সন্তান, আজকে একটা মাত্র নেকির প্রয়োজন, একটা নেকি দেওয়া যাবে নাকি? সন্তান ডাক দিয়া বলবে, দুনিয়ার জমিনে থাকাকালীন আমার তো কোনো মা ছিল না। মাকে চিনবে না আদরের সন্তান। বাবা ডাক দিয়ে বলবে, সন্তান আব্দুল্লাহ, এই দিকে আয় রে বাবা, তুমি জানো তোমার কত কষ্ট করে আমি বড় করেছি। রিক্সা চালাইতাম, পা দিয়া রিক্সার পেট্রোলটা ঘুরাইতাম। বহুদিন মনে হয়েছে ওই বাজারে যাওয়ার পর আপেল দেখতাম, আপেলটা খাবো, কিন্তু খাইনি। ভাবছি আমার সন্তানের কখন জানি কি প্রয়োজন হয়, আমার সন্তান কখন জানি ডাক দিয়া বলে, আব্বা, আমার তো ওই ফলটা খাইতে মন চাইছি, তোমার কারণে আমি ওই ফলের মধ্যে হাতটা পর্যন্ত দেই নাই। সন্তান কত এরকম হয়েছে ঈদের সময় নিজের পরিধানের কাপড়টা পুরানা হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ময়লা জমে গেছে, কিন্তু ঈদের সময় নিজের জামা না কিনা তোমার জন্য জুতা কিনেছি, জামা কাপড় কিনেছি। বাড়িতে আসবার পর যখন তোমার মা ডাক দিয়া বলে, স্বামী গো আমার, আল্লাহু আকবার। মুসলমান, তোমার সন্তানের জন্য কাপড় কিনেছো, জুতা কিনেছো, তোমার শরীরের শার্টটা পাঞ্জাবিটা ময়লা একটা কি কিনতে পারো নাই? আমি তোমার মাকে ডাক দিয়া বলছি, স্ত্রী গো আমার, আমার এই কলিজার টুকরা সন্তানের মুখে হাসি দেখলে আমার বাবার অন্তরটা শান্তি হয়ে যায়। ও সন্তান, আজকে একটা নেকির জন্য তোমার কাছে হাজির, একটা মাত্র নেকি দেওয়া যাবে নাকি? সন্তান বাবাকে ডাক দিয়া বলবে, দুনিয়াতে থাকা অবস্থায় আমার তো কোনো বাবা ছিল না। এই জন্য ভাইয়েরা আমার, কার জন্য করেছেন, কি জন্য করেছেন, কিসের জন্য করেছেন, কেন করেছেন, কোথা থেকে করেছেন, কিভাবে করেছেন, একটু চিন্তা করিয়া মাথায় খাটান। রাত্রিবেলা যখন ঘুমাতে যাবেন, মাথাটা বালিশের মধ্যে ঠাকায় একটু চিন্তা করেন, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে যায় আর আমার জানটা কবজ করে ফেলে, পরের দিন সকালবেলা ফজরের পর আব্দুল্লাহর মা ডাক দিবে, স্বামী গো আমার ওঠো, তখন তুমি সাড়া কোনো দিতে পারবা না। ও ভাই, আবার একটু চিন্তা করেন, কল্পনা করেন, মশা মাছি তাড়াবার মতো কোনো ক্ষমতা থাকবে না। ওই সময় ঘর থেকে ঘরের তালাটা ভাঙ্গিয়া, দরজাটা ভাঙ্গিয়া তোমাকে বাহির করিয়া শরীরের কাপড়গুলা টানিয়ে টানিয়ে খুলবি। আদরের সন্তান বাবা বাবা বইলা চিৎকার দিবি, ওই স্ত্রী স্বামী স্বামী বইলা কান্না করবে, কিন্তু তোমার আমার কোনো সেই দিন শক্তি থাকবে না, না কথা বলার শক্তি, না হাত নাড়াবার শক্তি, না কোনো কিছু করাবার শক্তি। মানুষগুলা আপনাকে টানিয়ে টানিয়ে আপনার বিল্ডিং চারতলা দশতলা থেকে নিচে নামাইয়া নিবে, এরপরে বাড়ি দেওয়ার জায়গা দিবে না। আপনার শরীরটা থেকে কাপড় সব কিছু খোলাইয়া ওই গরম পাতের বড়ই জল দিয়ে আপনার শরীরটা ধুইয়া একটা কম দামি সাবুন দিয়ে ধুবে, ওই কম দামি কাপড়টা বাজার থেকে কিনিয়া আনিয়া তিনটা টুকরা কাপড় চকলেটের মতো পেঁচাইয়া ওই মসজিদ থেকে খাটনি কানা নিয়ে সেখানে তুলিয়া কান্দ করিয়া গোরস্থানের দিকে রওনা। ওই গোরস্থানের দিকে রওনা দিছে। আপনি কান্না করেন, আপনি চিন্তা করেন, হায় হায় হায়, এই দশতলা বাড়ি বানাইলাম, এই বাড়িটা ছিল আমার বাবার। যখন আমার বাবা বাঁচিয়া ছিল, আমার বাবা বলেছিল মানুষকে দেখায়া দেখায় এই বাড়িটা আমার। আমার দাদা যখন বাঁচিয়া ছিল, আমার দাদাও মানুষকে ডাকিয়া ডাকিয়া দেখাইয়া দেখায়া বলছে এই বাড়িটা আমার। আমার পর দাদা যখন বাঁচিয়া ছিল, আমার পর দাদা মানুষকে ডাকিয়া ডাকিয়া বাড়িটা দেখাইয়া দেখাইয়া বলেছে এই বাড়িটা আমার। আমার পরদাদা বলল এই বাড়ি আমার। আমার পরদাদা আজকে বাঁচিয়ে নাই। আমার আপন দাদাটা বলল এই বাড়িটা আমার। আমার আপন দাদাটাও আজকে বাঁচিয়া নাই। এমনকি আমার জন্মদাতা বাবা ওই বাবাটাও বলেছিল এই বাড়িটা আমার, ওই বাবাও আজকে বাঁচিয়া নাই। আজকে আমি বলি এই বাড়িটা আমার, এই গাড়িটা আমার, এই জমিটা আমার, আমিও একদিন থাকবো না। বোঝা গেল আমার পরদাদা, আমার দাদা, আমার বাবা আমার, কারো এই বাড়ি ঘর না, কারো এই অর্থ সম্পদ না, কারো এই জমিন না, সব কিছু একমাত্র কার? শেষ করে দিই। হুম, সময় আছে দশ মিনিট আছে। হ্যাঁ, শেষ করে দেই। হুম, সুতরাং কি বোঝা গেল, যা কিছু আছে সব কিছু কার? আমি করজোর অনুরোধ করব, আমি যেহেতু এখানে এসেছি, ওনারা দাওয়াত করেছেন, আমি এখন এখানকার মেহমান, হয়তো অনেকে চেনেন, পরিচিত মুখ অনেকের, তবে একটু অনুরোধ করবো একটু কষ্ট করে আসেন। যদি বলা যেত যে আপনারা আসেন জান্নাতের বাগানে বসেন, এই কথা যদি বলা যেত এটা জান্নাত, কয়জন দাঁড়িয়ে থাকতেন? আমার মনে হয় না কেউ দাঁড়িয়ে থাকতেন, সকলে চলে আসতেন। হতে পারে আজকে আপনি, আমি এই কথা বলবার পরে যখন এখানে আসবেন, এই ওসিলা করে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন যখন আপনাকে ডাকবেন হিসাবের জন্য, আপনার জাহান্নামের যখন নির্ধারণ হয়ে যাবে, আপনি যদি আল্লাহর কাছে বলেন আল্লাহ ওই না নবী রাসূলের আলোচনা হয়েছিল, আপনার আলোচনা হয়েছিল, আমি তো জান্নাতের বাগান মনে করে সেখানে বসেছিলাম, সুতরাং ওই ওসিলা করে আজকে কি জান্নাতটা দেওয়া যায় না? আল্লাহর কাছে আবেদন করা যাবে কি যাবে না? সুতরাং যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমি করজোরে বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব, একটু মেহেরবানি করে কষ্ট করে হলেও একটু ভেতরে এসে বসে যান। হয়তো একটা ঘন্টার কষ্টও বা দশ বিশ মিনিটের কষ্ট, আমি চলে যাব, দশ মিনিট পরে চলে যাব। এরপরে যদি কারো প্রয়োজন থাকে প্রয়োজন সেরে আবার বসবেন। আরো ভালো ভালো বক্তা বাইরে থেকে আসছে, তারা ওয়াজ করবে, একটু কষ্ট করে এসে বসে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
পানির পানির গ্লাস ছিল, পানির গ্লাস।
লা ইলাহা
সবাই খালি ঘটনা চাই, ঘটনা ঘটনা ভালো আয়াত করলে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কালে মার বাঁধমালা, এই কালে মার বাঁধমালা, বসে তুমি নিরালা, নীরবে নিভৃতে শয়নে কি স্বপনে, নীরবে নিভৃতে শয়নে কি স্বপনে, সর্বদাই জপ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যেহেতু সময় আর পাঁচ সাত মিনিট আছে, পাঁচ সাত মিনিটে যারা এদিক সেদিক ঘোরাফেরা করছে তারা কি পরিমাণ সওয়াব থেকে বঞ্চিত হচ্ছে এতটুকু বলবো ইনশাআল্লাহ। শুনবেন তো ইনশাআল্লাহ? শুধুমাত্র এতটুকু যারা বাইরে ঘোরাফেরা করছে এখানে আসছে না, তাদের জন্য এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিল আরদি ওয়া ইয়ালতামিসুনা ফিত তুরুক। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ একটা ফেরেশতার টিম রেখে দিয়েছেন। ওই ফেরেশতার টিমকে অর্ডার দেন, ও ফেরেশতার টিম তোমরা যাও, দুনিয়ার জমিনে যাও, ইয়াতুফুনা ফিল আরদি ওয়া ইয়ালতামিসুনা ফিত তুরুক। যখন এই ফেরেশতার টিমকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার দেন, ওই ফেরেশতার দল দুনিয়ার জমিনে আসে, তার রাস্তায় রাস্তায় ঘুরিয়া ঘুরিয়া দেখি, আল্লাহর জমিনে ঘুরিয়া ঘুরিয়া দেখে কোন জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করা হয়, আল্লাহর কোরআনের আলোচনা করা হয়, আল্লাহর কোরআনের আলোচনা শোনা হয়। ফেরেশতার দল আল্লাহর জমিনে ঘুরিয়া ঘুরিয়া যখন দেখতে পায় ওই নন্দীপাড়ার মুসলমান গোলারা বাড়ির মাঠের মধ্যে কষ্ট করিয়া বসিয়া বসিয়া কোরআনের আলোচনা শোনে, হাদিসের আলোচনা শোনে, ফেরেশতার দল আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজিরা দেয়, ইয়া রব্বুল আলামিন, ইয়া আহকামাল হাকিমিন। ওই নন্দীপাড়া গোলার বাড়ির মাঠের মধ্যে কিছু মুসলমান বসিয়া তোমার কোরআনের আলোচনা শোনে, রাসূলের হাদিসের আলোচনা শোনে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও আমার ফেরেশতার দল, তোমরা কি ওই সমস্ত বান্দাকে জিজ্ঞাসা করেছো? না, কোনো কিছুই তো জিজ্ঞাসা করে নাই। আচ্ছা বলো তো দেখি, ওই বান্দারা কি আমি আল্লাহকে দেখেছি? ফেরেশতারা বলে, না, আপনি আল্লাহকে তো তারা দেখে নাই। কয় আমি নবীকে, আমার নবীকে দেখেছে? কয় না, নবীকেও দেখে নাই। আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতার দল, ওই মুসলমানরা কি আমি আল্লাহর জান্নাতকে তারা দেখেছে? ফেরেশতার দল উত্তর দেয়, না, আল্লাহ আপনার জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই, ফুলসিরাতও দেখে নাই, হাসর নাসর সেই ময়দান মাহশর দেখে নাই। এরপর ওই বান্দাগুলো আপনি আল্লাহর কোরআনের আলোচনা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতার দল, ভালো করে শুনিয়া লও, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ স্বয়ং ঘোষণা দিলাম, যারা আমি আল্লাহকে দেখলো না, আমার জাহান্নামকে দেখলো না, জান্নাতকে দেখলো না, আমার এতিম নবীর এতিম উম্মত হইয়া আমার নবীকে না দেখবার পরও শুধুমাত্র অন্তরে বিশ্বাস করিয়া কোরআনের মাহফিলে বসে গেছি, হাদিসের মাহফিলে বসে গেছে, তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন সব মানুষগুলোর গুনাহ ক্ষমা করিয়া মাসুম বানাই দিলাম। কোরআনের মাহফিলে বসলে মাসুম নিষ্পাপ বানান কে? ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান কোরআনের মাহফিল হয় দাঁড়ায় থাকা নয়, বরং কোরআনের মাহফিলে বসিয়া আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করিয়া গুরুত্বপূর্ণ আলোচনাগুলো গুরুত্ব দিয়া শোনাটাও মুসলমানের দায়িত্ব। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিন কা কাম হায়। আল্লাহ আল্লাহ নাম হলো যারা আল্লাহ আল্লাহ নাম জপে তারা প্রকৃত ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট জানায় দেন, সত্যিকারে যদি ইমানদার হতে হয় সৎ মানুষ হতে হয়, সৎ মানুষের সাথেই চলতে হবে। বখাটে, চাঁদাবাজ, জুয়াখোর, যত চান্দাবাজ ধান্দাবাজ আছে এদের সাথে চললে ভালো মানুষ হওয়া যাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তামাম পৃথিবীর মুসলমান ইমানদারগণকে বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, তবে ভয়টা এমনি এমনি অন্তরের মধ্যে ধারণ করতে পারবা না, ভয়টা অন্তরে এমনি এমনি স্থায়িত্ব হবে না। ওই ভয়ের যদি স্থায়িত্ব করতে হয়, ওয়াকুনু মা'আস সাদিকিন, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। ভালো মানুষ।